আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ট্রিমার দেখা, হেয়ার ড্রায়ার দেখাবো যেটা ছোটোর মধ্যে ভিজিআর ব্র্যান্ডের একটা নিউ ভার্সনের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে হট অ্যান্ড কোল্ড দুইভাবে ইউজ করতে পারবেন। যারা চাচ্ছেন যে ছোটোর মধ্যে যাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে ডিসি মোটর এক হাজার ওয়াটের একটা চমৎকার হেয়ার ড্রায়ার, যেটা আপনি সব জায়গায় ক্যারি করতে পারবেন। একবারে কিউট একটা ছোট হেয়ার ড্রায়ার, এর চেয়ে ছোটো কিন্তু হেয়ার ড্রায়ার হয় না। এটা খুবই চমৎকার হট অ্যান্ড কোল্ডের মধ্যে, এটা খুবই চমৎকার একটা স্পিড, দুইটা স্পিড দেওয়া আছে, হট অ্যান্ড কোল্ড দুইভাবে ইউজ করতে পারবেন। আর প্রোডাক্টটা খুবই খুবই চমৎকার। আমরা চেষ্টা করি ভাই সবচেয়ে বেটার প্রোডাক্টগুলো, আর এটা হোল্ড করা যায়, হোল্ড করতে পারবেন আপনি, সব জায়গায় ক্যারি করতে পারবেন। এটা চমৎকার একটা হেয়ার ড্রায়ার হবে। কারণ ছোটোর মধ্যে অনেকগুলো হেয়ার ড্রায়ার পাওয়া যায় না, তো এই হেয়ার ড্রায়ারগুলো অনেক ভালো, অনেক প্রিমিয়াম এবং লং টাইম ইউজের জন্য সবচেয়ে ভালো। কারণ এটার মধ্যে আরও একটা অপশন আছে, এটা হচ্ছে মিক্স অপশন। মানে ছোট একটা হেয়ার ড্রায়ারের মধ্যে অনেকগুলো ফিচার দেওয়া আছে, যেটা অন্য বড় একটা হেয়ার ড্রায়ারের মধ্যে দেওয়া নাই। এটার মধ্যে সবগুলো ফিচারই দেওয়া আছে। এটা আপনি চাইলে আপনি হোল্ড করে রাখতে পারবেন। কিউট, খুবই কিউট এবং খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো যারা লাগবে ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজের জন্য, আমি বলবো ভাই চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।